এখন আমি এখান থেকে সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করলাম। ক্লিক করার পর প্রথমে আছে জেনারেল। তো জেনারেলে এখানে আমার স্টোর নাম দেখাচ্ছে, স্টোর নামটা কি, তারপর হচ্ছে স্টোর ইমেল দেখাচ্ছে, নো ফোন নাম্বার, কোনো ফোন নাম্বার অ্যাড করা নাই, আমি চাইলে অ্যাড করে নিতে পারবো। তারপর হচ্ছে বিলিং অ্যাড্রেস, আমি অ্যাড্রেস এখান থেকে চেঞ্জ করতে পারবো। তারপর হচ্ছে কারেন্সি ডিসপ্লে, কারেন্সি হচ্ছে এই যে বিডিটি, আমার হচ্ছে টাকা দেওয়া আছে, আমি চাইলে এখান থেকে চেঞ্জ করে নিতে পারবো। তারপর হচ্ছে ব্যাকআপ রিজিয়ন বাংলাদেশ, এখানে আমার সম্পর্কে যেগুলো আছে, আমি যে ডাটাগুলো দিয়েছি সেই ডাটাগুলো এখানে আমি পাবো। তারপর হচ্ছে এই যে ডিফল্ট ওয়েট ইউনিট, এখানে আমি কেজিতে ধরবো নাকি গ্রামে ধরবো এখান থেকে সিলেক্ট করতে পারবো। তারপর হচ্ছে টাইম জোন, টাইম জোন আমি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। তারপর হচ্ছে অর্ডার আইডি, প্রিফিক্স, সাফিক্স, এখানে আমি অ্যাড করে দিতে পারবো যে আইডির আগে কি থাকবে পরে কি থাকবে, এগুলো সেট করে দিতে পারবো। তারপর হচ্ছে অর্ডার প্রসেসিং, এখানে আমি যদি চাই অটোমেটিক্যালি, এগুলো আমরা পরে আমরা দেখব। এখানে আমরা এগুলো দেখতে পাচ্ছি, মেটাফিল্ড, ব্র্যান্ড, আর অনেক কিছু আছে। এরপর আমি প্ল্যানে ক্লিক করলাম। প্ল্যানে ক্লিক করার পর আমি দেখতে পাবো বর্তমানে আমি কোন প্ল্যানটি ইউজ করছি। যেহেতু আমি Shopify পার্টনারে কাজ করছি, এর জন্য এখন আমার কোনো প্ল্যান লাগবে না। আমরা যখন Shopify dot কমে কাজ করব তখন এই জায়গা থেকে আমরা প্ল্যান চেঞ্জ করতে পারবো। Shopify partner এবং Shopify dot কমে আমরা যখন কাজ করব সব কিছু সেম, পার্থক্য হচ্ছে এই জায়গায় আমরা স্টোরে কাজ করতে পারবো কিন্তু সেল করতে পারবো না। আর ওই জায়গায় আমরা আমাদের স্টোর লাইভ করতে পারবো, কাস্টমাররা আমার প্রোডাক্ট কিনতে পারবে, কিন্তু পার্টনারে আমরা অ্যাকাউন্ট তৈরি করার পর, স্টোর তৈরি করার পর কেউ প্রোডাক্ট কিনতে পারবে না। এরপর হচ্ছে বিলিং। এই জায়গায় আমি আমার পেমেন্ট মেথড অ্যাড করব। তো যেহেতু আমরা Shopify পার্টনারে কাজ করছি, এখানে পেড দেখাচ্ছে, আমাদের কোনো পেমেন্ট মেথড অ্যাড করা লাগবে না। কিন্তু যখন আমরা Shopify dot com account করব তখন আমরা এই জায়গায় আমাদের পেমেন্ট মেথডটি সেট আপ করে নিতে পারবো এবং যে কোনো সময় চেঞ্জ করে অন্যটি ইউজ করতে পারবো। এরপর হচ্ছে ইউজার্স অ্যান্ড পারমিশনস। আমি চাইলে এই স্টোরের ওনারশিপ কাউকে দিতে, তাহলে আমি ওনারশিপ ট্রান্সফার করতে পারবো এই জায়গা থেকে। এরপর আমার স্টোরে কোনো স্টাফ যদি আমি এড করতে চাই, অনেক সময় দেখা যায় ক্লায়েন্ট স্টোরের ইউজার পাসওয়ার্ড দেবে না, স্টাফ হিসাবে অ্যাড করে দেবে, তাহলে এই জায়গায় অ্যাড স্টাফে গিয়ে স্টাফ অ্যাড করতে পারবে। পরে আমি এগুলো দেখাবো কি করে স্টাফ অ্যাড করতে হয়। তারপর হচ্ছে পেমেন্ট। তো এই জায়গা থেকে আমরা পেমেন্ট অ্যাড করব, পেমেন্ট প্রোভাইডার অ্যাড করব, অ্যাড করে আমরা আমাদের কাস্টমারের কাছ থেকে পেমেন্ট নেব। এরপর হচ্ছে চেক আউট। চেক আউট পেজের কিছু সেটিং আমি এখান থেকে চেঞ্জ করতে পারবো। যেমন হচ্ছে চেক আউট পেজের যে ফর্ম আছে সেটির full name, only require last name দেওয়া আছে। আমি যদি require first and last name দিই তাহলে ফার্স্ট এবং লাস্ট নেম দিতে হবে। তো এরকম আছে কোম্পানি নেম, কোম্পানি নেম এখানে don't include দরকার নাই। তারপর দিয়ে যেই অপশনাল তাহলে এটা দেখাবে, আর যদি রিকোয়ার দেয় তাহলে কোম্পানি নেম অবশ্যই দিতে হবে। তারপর হচ্ছে অ্যাড্রেস লাইন, এখানে don't include. তারপর হচ্ছে রিকোয়ার, যদি রিকোয়ার দিই তাহলে অ্যাড্রেস লাইন অবশ্যই ফিল আপ করতে হবে, যেটাতে আমি রিকোয়ার দেবো এটা অবশ্যই ফিল আপ করতে হবে। তারপর শিপিং অ্যাড্রেস ফোন নাম্বার, এখানে অবশ্যই রিকোয়ার দিয়ে দেবো যে ফোন নাম্বার দিতে হবে। এইগুলো আমি এখান থেকে সেট করে নিতে পারবো। এরপর হচ্ছে কাস্টমার। আমরা অনেক ওয়েবসাইটে যাওয়ার পর আমাদের একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয়, যেমন দারাজে যদি আমি একটা প্রোডাক্ট অর্ডার করতে চাই, আমাদের কি করতে হচ্ছে, একটা অ্যাকাউন্ট তৈরি করতে হচ্ছে। তো সেম, তো অ্যাকাউন্টের কিছু ধরন আছে। আমি যদি চাই যে কাস্টমাররা কি করবে, ক্রিয়েট, এখানে যদি আমি দেই সুইচ করতে চাই এটিতে যে customer create an account and sign in with email and password, email এবং পাসওয়ার্ড দিয়ে তারা নিজেরা একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবে। আর যদি এটি দেই তাহলে customers sign in with a one time code send to their email, একটা কোড ইমেলে সেন্ড হবে, সেটা দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে পারবে। আমি যদি এটি দেই তাহলে এটি দিতে পারি, অন্যটি দিতে পারি। তারপর হচ্ছে অথেন্টিকেশন, যদি অথেন্টিকেশন চাই তাহলে সেটি আমি ম্যানেজ করতে পারবো। তারপর হচ্ছে সেলফ সার্ভ রিটার্ন, এখানে store credit, allow customer to see and spend store credit, এখানে স্টোর ক্রেডিট যদি আমি অ্যালাউ করি তাহলে অ্যালাউ করতে পারবো। আর অনেক কিছু আছে, এগুলো আমরা পরে দেখব, যখন আমরা একটা কাস্টমার অ্যাকাউন্ট সেট আপ করবো তখন আমরা দেখব এগুলো আরও বিস্তারিত দেখব। এরপর হচ্ছে শিপিং অ্যান্ড ডেলিভারি। এরপর হচ্ছে শিপিং অ্যান্ড ডেলিভারি। আমরা যখন কোনো ওয়েবসাইট থেকে প্রোডাক্ট অর্ডার করি আমাদের শিপিং দিতে হয়, শিপিং ফি দিতে হয়। তো এই জায়গা থেকে আমরা শিপিং সেট আপ করতে পারবো আমাদের স্টোরের জন্য। এরপর হচ্ছে ট্যাক্স, যদি ট্যাক্স থাকে তাহলে ট্যাক্স সেট আপ করতে পারবো। তারপর হচ্ছে লোকেশন, এখানে আমাদের শপের লোকেশন হচ্ছে যেহেতু বাংলাদেশ, এখানে বাংলাদেশ আছে। আমি চাইলে আরও লোকেশন অ্যাড করতে পারবো যদি আমার আরও থাকে। এরপর হচ্ছে অ্যাপস অ্যান্ড সেলস চ্যানেল, আগে আমরা দেখেছিলাম, তো এই জায়গা থেকেও আমরা অ্যাপস এবং সেলস চ্যানেল অ্যাড করতে পারবো। তারপর হচ্ছে ডোমেইন। তো এটি হচ্ছে দেখো এখন আমার স্টোর যেটা আছে এই স্টোরে Hamid Suhag B D dot my Shopify dot com, তো এরকম যদি থাকে তাহলে এটা আসলে সুন্দর হলো না, কোনো ব্র্যান্ডিং হলো না মাই শপিফাই ডট কম। যার জন্য আমাদের কি করতে হয়, যেমন হামিদ সোহাগ ডট কম এরকম যদি, তখন আমাকে কি করতে হয়, আমাকে একটা ডোমেইন কিনতে হয়। এরকম শপিফাই এটা দিয়ে একটা সাব ডোমেইন, এটা হচ্ছে একটা সাব ডোমেইন, সেই সাব ডোমেইনটি আমরা ইউজ করতে পারবো। কিন্তু যখন আমরা একটা ই কমার্স ওয়েবসাইট তৈরি করব তখন আমরা এটা কখনো চাইবো না যে মাই শপিফাই ডট কম এটা থাকুক, যার জন্য আমাদের কি করতে হয়, একটা ডোমেইন কিনতে হয়। তো এই জায়গা থেকে আমরা ডোমেইন কিনতে পারবো, যে বাই এ ডোমেইনে ক্লিক করে আমরা ডোমেইন কিনতে পারবো, অথবা অন্য কোনো জায়গা থেকে যদি আমার ডোমেইন কেনা থাকে তাহলে আমি সেটাকে কানেক্ট করতে পারবো।
এরপর কাস্টমার ইভেন্ট, এখানে আমরা থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে আমরা পিক্সেল সেট আপ করতে পারবো। এরপর আছে নোটিফিকেশন, আমি নোটিফিকেশন সেট আপ করে নিতে পারবো এই জায়গা থেকে। আমার ইমেলটা এখনো ভেরিফাই করা না, আমি চাইলে রিসেন্ড ভেরিফিকেশন একটা কোড যাবে, তারপর হচ্ছে ভেরিফাই হয়ে যাবে, সেটা করতে পারবো। তো এখন আমি করছি না। এরপর হচ্ছে মেটা ফিল্ড, তো মেটা ফিল্ডে হচ্ছে add custom piece of data to a specific part of your store. আমরা চাইলে আমাদের স্টোরের কোনো একটা স্পেসিফিক পার্টে আমরা কি করতে পারি, কোনো কিছু অ্যাড করতে পারি এই যে মেটা ফিল্ডসের মাধ্যমে। এরপর ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আমি ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারবো। এখন ইংলিশ ডিফল্ট আছে, আমি চাইলে অন্য কোনো ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারবো আমার স্টোরে। এরপর হচ্ছে কাস্টমার প্রাইভেসি, এখানে আরও কিছু আছে, যেমন হচ্ছে প্রাইভেসি পলিসি অটোমেটেড, তারপর হচ্ছে কুকি ব্যানার অটোমেটেড। তো এখানে যেগুলো আছে এগুলো এরকম থাক, এগুলো চেঞ্জ করার দরকার নাই। তারপর হচ্ছে পলিসিস, পলিসিসে আমি দেখতে পাবো এখানে হচ্ছে রিটার্ন রিফান্ড পলিসি, এটা আমাদের পেজে অবশ্যই থাকে বা আমাদের ওয়েবসাইটে এটা অবশ্যই থাকতে হবে। তারপর হচ্ছে প্রাইভেসি পলিসি, তারপর হচ্ছে টার্মস অফ সার্ভিস, তারপর হচ্ছে শিপিং পলিসি। এগুলো আমরা পরে সেট আপ করবো, পরে আমাদের ওয়েবসাইটের জন্য আমরা এগুলো সেট করব। আমি কি করতে চাচ্ছি, কোন ধরনের প্রোডাক্ট সেল করব, সেগুলোর ওপর নির্ভর করে আমরা সেগুলো সেট আপ করব। তাহলে এই হলো আমাদের Shopify স্টোরের ড্যাশবোর্ডের ওভারভিউ দেখলাম, তারপর হচ্ছে সেটিং দেখলাম, সব কিছু দেখলাম। এরপরে আমরা আস্তে আস্তে কাজ শুরু করব, ডিজাইন শুরু করব, স্টোর তৈরি করতে করতে আমরা সব কিছু শিখে যাব।